Hey guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এবং আমার পরিবারের সবাইও খুব ভালো আছি। তো আজকে আমরা আছি হরিদ্বারে। আর হরিদ্বারে আজকে আমাদের প্রথম দিন, আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। আর আমার ডান দিকে বাঁদিকে দেখতেই পাচ্ছ, যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু সবুজ গাছ আর গাছ। আর আমরা এখান থেকে সোজা হেঁটে চলে যাচ্ছি গঙ্গার ঘাটের দিকে। আর এখানে এই যে বটগাছটা দেখতে পাচ্ছ, এই বটগাছে না নানান রকম পাখি বসে আছে। আর ডাক অবশ্যই তোমরা শুনতেই পাচ্ছ, ওদের পাখির ডাকও আছে, কাকের ডাকও আছে, সব মিলেমিশে আছে। ওখান থেকে সোজা হেঁটে চলে এসেছি আমরা এখানে হচ্ছে গঙ্গার ঘাটে। আর ঘাটের এখান থেকে ভিউটা জাস্ট অসাধারণ, দেখতে পাচ্ছ ওই যে দূরে ওই যে পাহাড় দেখা যাচ্ছে। আর এখানে গঙ্গার জলটা অল্প আছে, কারণ আমরা লক্ষ্মী পুজোর পরের দিন গেছিলাম, তোমরা আগের ভিডিওতে দেখেইছো। আর এই জলটা ছাড়া হয় কালী পুজোর দিন, আর তখন আবার এই গঙ্গাটা পুরো ভরা থাকে আর সুন্দর লাগে। সেই ভিডিওটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো অনেকে না এখানে নেমে না ভিডিও করছিল, তারপরে স্নান করছিল, তো খুব সুন্দর লাগছিল।
বেগম চাননি স্নান করবে,
আর এখানের যে এই যে গঙ্গার জলগুলো যে মানে ঝর্ণার মতো বেয়ে বেয়ে যাচ্ছে, এটার না একটা খুব সুন্দর একটা শব্দও হচ্ছিল, তোমরা ভিডিওতে শুনতে পারবে।
যেতেও পারে, বলতে পারছি না।
সেই শব্দটা না আমার খুব ভালো লাগছিল। তারপরে ওখান থেকে আমরা চলে এসেছি মনসা দেবীর মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। এখানে দেখতেই পাচ্ছ আমরা হেঁটে হেঁটে মনসা মাতার মন্দিরে যাচ্ছি।
আমার জ্বর পালিয়েছে,
প্রথমে ভেবেছিলাম কষ্ট হবে না হয়তো, তারপরে তো বুঝতে পারছি যত ওপরে উঠছি তত এখানে হচ্ছে তোমার ঢালু জায়গাটা।
কিন্তু এবার ভাল লাগছে। চলো চলো,
আর আমি এখানে আবার মনের আনন্দে একটু গান করছি। আর তার থেকে কি হয়েছে জানো তো, আমার না মানে সকালবেলার দিকটা খুব জ্বর হয়েছিল, তো আমি ভিডিওতে বলবো, তোমরা শুনতে পাবে।
আসো না, এই দিক থেকে নেব। ও মা,
আর তারপরে আমি তারপরে ঠিক হয়ে গেছিলাম।
হ্যাঁ, এরকম হলে অসুবিধা নাই,
তারপরে দেখো চারিপাশটা শুধু সবুজ আর সবুজ, আমার তো খুব ভালো লাগছিলো। আর সবাই আগে হাঁটছে আর আমি ভিডিও করতে করতে ওরকম হাঁটছি, আর হাঁটতেও পারছিলাম না, এক এক সময় বসে পড়ছিলাম, আবার আমি মানে হেঁটে যাচ্ছিলাম।
ঢাল আছে তবু সিঁড়ির তাও ভালো। আমার কাছে একই বক্তব্য।
যাই হোক, তো চলো। আর এখান থেকে দেখতে পাচ্ছ এই যে পাহাড় আর ওই যে সেই গঙ্গার ঘাটটা, হরিদ্বারের যে গঙ্গার ঘাট ওই যে। আর এই যে রোপে করে এটা চলে যাচ্ছে তোমার মনসা মাতার মন্দিরে, আর এটা চলে যাচ্ছে তোমার চণ্ডী মাতার মন্দিরে। তো আমরা রোপে উঠিনি, আমরা ভেবেছি এসেছি যেখানে পায়ে হেঁটেই যাব। তো যেমনি ভাবা তেমনি কাজ, আমরা হেঁটে হেঁটে মন্দিরের দিকে এগোতে আছি।
এই না পরে
তো তারপরে মন্দিরে আমরা ফাইনালি পৌঁছে গেছি। আর এখানেও দেখো প্রচুর ভিড়, এখানে পুজো টুজো আমরা দেব। আর পুজো দেওয়া হয়ে গেছে, এবার বাড়ির উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। আর বাড়ির উদ্দেশ্যে বেরোনোর সময় যেটা আমাদের সাথে হয়েছে, আমরা না পাহাড় থেকে যখন মানে ওই ঢালু রাস্তাটা থেকে যখন নামছিলাম, আমাদের পায়ের পাশ থেকে না একটা গিরগিটি চলে যায়।
এই চলো, উড়ে এসে কামড় দিয়ে দেবে, চলো
এবার গিরগিটিটাকে ধাওয়া করে না সাপ নিয়ে যাচ্ছিলো, এই যে এই সাপটা দেখতেই পাচ্ছ। তারপরে গিরগিটিটাকে আর তো খেতে পারলো না। এবার মহাশয়ের কী রাগ, এখানে দেখতেই পাচ্ছ কতটা ফনা তুলে মানে গিরগিটিটাকে খুঁজছে।
চলো চলো চলো।
তো আমরা পাহাড় থেকে নেমে গেছি, নেমে এবার আমরা হোটেলের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, গাড়িতে উঠেও গেছি। আর এইখানের ভিউটা জাস্ট অসাধারণ, মানে এত সুন্দর পাহাড়টা লাগছিল না দেখতে, কি বলবো। তোমরা দেখো খুব সুন্দর পাহাড়গুলো, এত ভাল লাগছিল না। তো এটা হচ্ছে হরিদ্বারের প্রথম পার্ট 1 ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আরও ভিডিও আছে, আমি তোমাদের সঙ্গে সব আস্তে আস্তে শেয়ার করব। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আরও আমি অনেক ভিডিও তোমাদের জন্য রেখেছি, ওগুলো শেয়ার করব। তো সবাইকে টাটা।